ডাটা তরকারি তো সবাই খেয়েছেন, আমার রিকোয়েস্ট রইল একবার এরকম করে ডাটা তরকারি রান্না করে খাবেন। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের ডাটা তরকারি, যেটা অসম্ভব স্বাদ হয়। যেটা এটা এই রেসিপিটা হচ্ছে আমার আম্মুর কাছ থেকে নেয়া। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে দেখুন আমি হচ্ছে ডাটাগুলোকে কেটে নিয়েছি। এই ডাটাগুলো হচ্ছে আমরা যে ডাটা শাকটা কিনতে পাওয়া যায় ওই ডাটা শাকটা কিনে এনেছি। শাকগুলো ফেলে দিয়ে ওই ডাটাগুলোকে কেটে নিয়েছি। আর এই কাজটা একটু কষ্টদায়ক হলেও তরকারিটা যে কী পরিমাণে মজা, এর কাছে আপনার এটা কিছুই মনে হবে না। তো যাই হোক, চলেন রান্নাটা শুরু করি। এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ আর হচ্ছে কিছুটা কাঁচামরিচ। পেঁয়াজ আছে কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি, যেন শুকনো মশলাটা পুড়ে না যায়। আর কাঁচামরিচটা হচ্ছে এত ব্রাউন করে ভাজার কোনো দরকার নেই। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিলাম হচ্ছে এখানে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো যখন হচ্ছে আমাদের তরকারিটা কষানো শেষ হয়ে যাবে তখন দেখা যাবে যে মশলাটা হচ্ছে আপনার নিচে চলে গেছে আর তেলটা হচ্ছে উপরে চলে এসেছে। তখন বুঝতে হবে মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এরপর যে এসে আমরা দিয়ে দিব হচ্ছে এসে আগে থেকে কেটে রাখা ডাটাগুলো। আর আমি এখানে হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। আলুটা দিলে একটু তরকারিটা খেতে একটু আঠালো আঠালো হয়, আর একটু বেশি ভালো লাগে খেতে, এই আর কি যাই। তো যাই হোক, এরপর হচ্ছে আপনার যখন মশলাটা কষানো হয়ে যাবে এরপর হচ্ছে ডাটাগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার হচ্ছে ডাটাগুলো আর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। আর পানিটা হচ্ছে আপনারা বুঝে দিবেন, কারণ ডাটাটা হচ্ছে একদমই সফট হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটে ডাটাটা একদম সুন্দরভাবে সফট হয়ে যায়। আর এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে দুইটা কি বলে টমেটো। তো আমার এখানে হচ্ছে টমেটোটা বাসায় ছিল না, এই জন্য হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করা টমেটো দিয়ে দিলাম। এরপর হচ্ছে যখন টমেটোটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো ঝোলের জন্য পানি। এরপর এদিক দিয়ে দেখুন আমি হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। এরপর দেখুন তরকারিটা যখন একদম মানে সুন্দর আপনার যতটুকু প্রয়োজন ঝোল রাখবেন, এরপর হচ্ছে মাছ দিয়ে দিবেন ভেজে রাখা মাছগুলো। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ইউজ করতে পারেন। তো মাছটা দিয়ে এবার হচ্ছে আমরা ঢেকে রেখে দিলাম প্রায় দশ মিনিট। দশ মিনিট পর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলুন, গরম গরম পরিবেশন করুন। এই তরকারিটা রান্না করতে জাস্ট দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু এটা খেতে যে কি পরিমাণে দুর্দান্ত হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট বিশ্বাস করুন, এই তরকারিটা অসম্ভব মজা হয়। আর ডাটাগুলা এত চিকন হওয়ার কারণে মনে হয় তরকারিটা আরও অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।